আজকে আমরা কথা বলবো কিভাবে ইফেক্টিভ পদ্ধতিতে নোট নেওয়া যায়। অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে এত সময় নষ্ট করে নোট করা কি আদৌ ইফেক্টিভ, বিশেষ করে অ্যাডমিশন পরীক্ষার্থীরা যাদের হাতে একেবারে কম সময়, তাদের কি এত সময় নিয়ে লিখে লিখে নোট করার সময় আছে? তো আগেই বলে রাখি যে নোট করা মানে কিন্তু একজন টিচার তার লেকচারে যা পড়াচ্ছেন বা একটা বইয়ে একটা চ্যাপ্টারে আপনি যা পড়ছেন সমস্ত কিছু লিখে ফেলা নয়। নোট খুবই স্পেসিফিক, পার্সোনাল এবং ইম্পর্ট্যান্ট জিনিসের একটা সমাহার। তো যেহেতু এটা এখানে আমরা ইম্পর্ট্যান্ট এবং পার্সোনালি আমাদের যে জায়গাগুলোতে সমস্যা হয়, যেগুলো পরীক্ষাতে বারবার আসে, যে জায়গাগুলো আমার কাছে অথেন্টিক মনে হয়েছে, এই জায়গাগুলো নোট করব। সো এটা আসলে একটা চ্যাপ্টারের হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট হয়। সুতরাং এতটুকু জিনিস লিখে ফেলা বা সামারাইজ করে ফেলা এত টাইম কনজিউমিংও না। আর যারা আছেন দীর্ঘমেয়াদী বিভিন্ন পরীক্ষা দিচ্ছেন, যা জবের পরীক্ষা, বিসিএস পরীক্ষা, এই সমস্ত পরীক্ষা যেখানে দীর্ঘদিন ধৈর্য সহকারে পড়াশোনা করতে হয়, একই জিনিস বারবার পড়তে হয়, তাদের ক্ষেত্রে নোটটা আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং যেহেতু আমি নিজে জিনিসটা সাজাচ্ছি, নিজে বানাচ্ছি নোটটা, তো নিজের নোট পড়া বোঝা যেমন সব থেকে সহজ, তেমনই এটা ইফেক্টিভও বটে। তো আজকে চলুন আমরা একটু কথা বলি যে কোন কোন পদ্ধতিতে আমরা নোট করতে পারি, কী কী পদ্ধতি আছে, পদ্ধতিগুলো কীভাবে মেনটেন করতে হয়, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। তো প্রথমেই দেখেন আমরা যে মেথডটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কার্নেল মেথড। এটা নোটের জন্য সব থেকে বহুল প্রচলিত একটা মেথড। তো দেখেন কার্নেল মেথডে কি করা হয়, কার্নেল মেথডে প্রথমেই আমরা যে টপিকটা নোট করব, ধরেন আজকে আমরা হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম পড়ছি, তো এই হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেমের নোট করব। তো প্রথমেই আমরা টপিকটার নাম যে পেজে লিখতেছি তার উপরে লিখে নিব এবং অবশ্যই পাশের ডেটটা দিয়ে রাখবো। অনেক সময় হয় না যে আমরা হয়তো একই টপিকে আজকে একটা নোট করছি, হয়তো ছয় মাস পর ওই একই টপিকে আরেকটু অন্যভাবে আরেকটা নোট করছি, তো সেই ক্ষেত্রে ডেটটা খুব ইম্পর্টেন্ট। ওকে, তো কার্নেল মেথডে প্রথমেই আসে আমরা হেডলাইনটা লিখলাম যে অ্যাকচুয়ালি জিনিসটা কোন জিনিসের উপর নোট করতে যাচ্ছে। এরপর পুরো একটা পেজকে আমরা এই পদ্ধতিতে তিনটা ভাগে ভাগ করি। প্রথমে নিচে স্পেসিফিক্যালি এরকম বলা যায় যে একটা পেজের ছয় ভাগের এক ভাগ বা পাঁচ ভাগের এক ভাগ জায়গা রেখে দিব আমরা। এরপর পাশে ওরকম সেম অ্যামাউন্টের জায়গা আমরা সাইডে এভাবে করে রেখে দিব। ওকে, মার্জিন করার পর আমাদের তিনটা জায়গা হলো, এই পাশে একটা, নিচে একটা এবং বড় মেজর একটা পোর্শন। তো এখানে দেখো একদম বামে আমরা লিখেছি কিউজ। তো এখানে এই বাম সাইডে আমরা অ্যাকচুয়ালি যে মেজর টপিকগুলা ওই একটা বড় টপিকের মধ্যে পাবো সেইগুলো লিস্ট করে ফেলবো, বা অ্যাকচুয়ালি আমাদের লার্নিং অবজেক্টিভ কী কী, আমাদের কী কী শিখতে হবে। যেমন আমি এখানে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেমের কী কী জিনিস পড়বো, পার্টস পড়বো, এখান থেকে কী কী এনজাইমস আছে এনজাইমসগুলো পড়বো, রিয়াকশানগুলো পড়বো, সাবস্ট্রেট এবং এন্ড প্রোডাক্ট কী কী পাওয়া যায় এগুলো লিখবো, এরপরে ফাংশন কী কী, ইম্পর্টেন্স কী, এই জিনিসগুলো লিখবো। এটা হচ্ছে একেবারে একটা টপিকের ওভারভিউ। এরপর আমরা বডিতে এইগুলারই এলাবোরেটিভ অংশগুলো লিখবো, যেমন পার্টসের মধ্যে কী কী আছে, এনজাইমস কী কী আছে, রিয়াকশান কী কী হয়, সবগুলো আমি এখানে সুন্দর করে লিখে ফেলবো। ওকে, এরপর একদম নিচে যে জায়গাটা থাকে এটা একেবারে নিজের জন্য সামারি। সামারি দুই ধরনের হইতে পারে, একটা ইম্পর্টেন্ট জিনিসগুলো আমি এখানে দুই একটা শব্দে লিখে ফেলবো, আরেকটা হচ্ছে সেলফ নোট বা আমার নিজের যে জায়গাগুলোতে সমস্যা মনে হয় সেই জিনিসগুলো এখানে লিখে ফেলবো। তাহলে সামারি মানে পুরো টপিকটার একটা ওভারভিউ, যেখানে দুইটা জিনিস ফোকাস করা হয়, একটা ইম্পর্টেন্ট থিংস এবং পার্সোনাল প্রবলেমসের জায়গাগুলো। তাহলে এভাবে করে সুন্দর করে আমরা নোট করতে পারি। যদি আমার হাতে টাইম খুবই কম থাকে সেক্ষেত্রে শুধু পার্টসগুলোতে আমরা যদি চোখ বুলায়ে যাই বা সামারিতে চোখ বুলায়ে যাই, এখানে আমার সমস্যাগুলো তো লেখা আছেই, এই অল্প জিনিসগুলো দেখেই আমরা যাইতে পারি। ধরেন এখানে আপনার রিয়াকশানে যে মনে হচ্ছে না আমার তো রিয়াকশানটা ঝামেলা লাগে, তাহলে আপনি এখান থেকে ভেতর থেকে রিয়াকশানটা দেখে নিলেন। তাহলে একটুক জিনিস দেখেই কিন্তু বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি আপনার পড়াশোনার অবস্থাটা কেমন। এটা একটা বহুল প্রচলিত মেথড এবং এটা খুব সহজে প্রয়োগ করা যায়। এটা আবার একই জিনিসটা আমি অন্যভাবে রিপ্রেজেন্ট করেছি। দেখেন এখানে যেমন আমি পার্টস, এনজাইমস, রিয়াকশান এভাবে লিখেছিলাম, সেটা একইভাবে পার্টসগুলোকে আমি কিউজ হিসেবে রেখেছি, প্রথমে মাউথ, তারপরে ইসোফেগাস, এবং সেই ক্ষেত্রে আমরা ইলাবোরেশন বা বডিতে পার্টগুলোকে আলাদা করে লিখবো, ফাংশনগুলোকে আলাদা করে লিখবো। এটা আপনার উপর, আপনি যেভাবে যে টপিকে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবে এটা করবেন। এটা গেল কার্নেল মেথডের কথা। এখন আসেন আমরা সেকেন্ড মেথড মাইন্ড ম্যাপিং মেথডের কথা বলি। মাইন্ড ম্যাপিং মেথড হচ্ছে আমরা এখানে ছোট্ট একটা টপিক থেকে এরপরে সাব টপিক, তারপরে আরও ছোট ছোট ভাগে ভাগ করে এর ইলাবোরেশনটা দেখে থাকি। যেমন মনে করেন ওই একই টপিক আমি পড়ছি হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম, এটা আমি মাঝখানে লিখে ফেলবো। এরপর এর কী কী পার্ট পড়তে হবে, আমাকে এনজাইমস পড়তে হবে, রিয়াকশানগুলো পড়তে হবে, সাবস্ট্রেট অ্যান্ড এন্ড প্রোডাক্টগুলো পড়তে হবে, ইম্পর্টেন্স, ফাংশনস, পার্টস সব জিনিসগুলো পড়তে হবে। এইগুলো আমি সেকেন্ডারি ছোট্ট ছোট্ট পার্টে লিখে ফেললাম। এরপর এই সম্পর্কিত সমস্ত ডিটেলস আমি আলাদা করে সাইডে এরকম একটু বড় কোনো বক্স, অন্য কোনো সাইনও আপনি চাইলে ইউজ করতে পারেন, সেখানে লিখে ফেলবো কী কী এনজাইম আসে, এনজাইমগুলোর কী কাজ, কী কী পার্টস আছে, রিয়াকশান কী কী হয়, এভাবে করে আমরা লিখে ফেলতে পারি। আবার যদি মনে হয় যে না আমার আরও ইনফরমেশান লিখতে হবে, এত ছোটো জায়গায় সম্ভব না, সেই ক্ষেত্রে আপনি সেন্টারে সেন্ট্রাল পজিশনে এনজাইম রাখেন। এনজাইম কী কী ধরনের আছে, মনে করেন লাইপোলাইটিক আছে, কার্বোহাইড্রেট স্প্লিটিং এনজাইম আছে, প্রোটিওলাইটিক আছে, সেভাবে লিখে তারপর আপনি ভাগ করেন। এটা আপনার উপর যে আপনি অ্যাকচুয়ালি কতটুকু নোট করতে চান। এটা মাইন্ড ম্যাপিং মেথড এবং এটা দেখতেও সুন্দর হয়, আপনি এটাকে খুব সহজে প্রিপেয়ার যেমন করে ফেলতে পারেন, দেখতেও লাগে সুন্দর, এবং টেবিলের সামনে এরকম সুন্দর সুন্দর ম্যাপ কিন্তু আটকে রাখলে বারবার চোখ পড়ে, বারবার চোখ পড়লে খুব সহজেই জিনিসগুলো আমাদের মাথায় ঢুকে যায়। সো যারা টেবিলের সামনে বিভিন্ন রকম ইনফরমেশন লিখে রাখতে চান তারা এই মেথডটা ফলো করতে পারেন।
এরপর আসেন আউটলাইন মেথড। এটাও খানিকটা মাইন্ড ম্যাপিং মেথডের মতো, তবে এরকম ফিগার বা এখানে স্কিম করা হয় না, ডায়াগ্রাম করা হয় না। এখানে আমরা জাস্ট সেন্টেন্স বাই সেন্টেন্স বা কলাম বাই কলাম বা রো বাই রো লিখে যাই, যে যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এই ক্ষেত্রে আমরা একদম প্রথমে টপিকের নামটা লিখি, এরপর যদি তার ছোট কোনো টপিক থাকে সাব টপিকের নামটা লিখি, তারপরে সাব সাব টপিক বা টপিকের যে আরও ছোট ভাগ আছে সেগুলো লিখি, তারপর আমরা ওই স্পেসিফিক জায়গাতে যখন পৌঁছাই যাই তখন সেটা ডিটেলস লিখি। যেমন দেখেন আমাদের টপিক আজকে কি, হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম। ওকে, তো প্রথমেই আমরা সাব টপিকের মধ্যে নিয়ে আসলাম পার্টসকে। ওকে, পার্টস নিয়ে আসলাম, পার্টসের অনেকগুলো পার্ট আছে, তো সেটা হচ্ছে ওই টপিকের সাব টপিক। তাহলে পার্টসের মধ্যে আমরা একটা মাউথ নিয়ে আসলাম, মাউথেরও অনেকগুলো পার্টস আছে, তাহলে সেটা যাবে আমাদের এখন ইলাবোরেশনে। যেমন মাউথের কী কী আছে, লিপস আছে, ওরাল ক্যাভিটি আছে, টুথ আছে, গাম আছে, প্যালেট আছে, এই জিনিসগুলো আমরা এভাবে করে লিখে ফেলবো। অর্থাৎ এখানেও একই ব্যাপার, প্রথমে টপিক, তারপরে সেটাকে আমরা ছোট যেভাবে ভাগ করছি সেটা, তারপর তারও ছোট অংশ, এভাবে করে আমরা জিনিসটা সাজিয়ে ফেলি। এরপর আসেন আরেকটা বহুল প্রচলিত মেথড, যেগুলো আমাদের পাঠ্যপুস্তকে হর হামেশা ইউজ করা হয়, এবং এটা যখন আমরা বিভিন্ন জিনিসের তুলনা পড়ি, তুলনামূলকভাবে বিভিন্ন জিনিসকে কম্পেয়ার করে পড়ি, এবং যে জিনিসগুলোতে অনেক বেশি প্যাচ লাগে যে এটা এরকম নাকি এটা এরকম, এটা ওই শ্রেণীতে পড়ে এ শ্রেণীতে নাকি বি শ্রেণীতে, সেই ক্ষেত্রে টেবল মেথডটা সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে বেশি কাজে লাগে। তো টেবল মেথড আপনারা সবাই এটার সাথে পরিচিত। তো ধরেন আজকে আমি হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম পড়ছি, প্রথমে টেবলের হেডিংটা দিয়ে নেবেন। টেবিলের হেডিং দেওয়ার পর আপনি দেখেন আমি এভাবে এখানে কিভাবে সাজিয়েছি। প্রথমে আমি লিখলাম পার্টস কী কী আছে, পার্টসগুলো এখানে লিখে ফেললাম। এরপর দেখেন এর মধ্যে সাব পার্টস কী কী আছে, তারপর এনজাইমস কী কী আছে, রিয়াকশন কী কী আছে, স্পেশাল ফিচার কী কী আছে। আমি যখন মাউথে যাব মাউথের সাব পার্টগুলো লিখবো, তারপর এখান থেকে কী এনজাইম আসে সেটা লিখবো, রিয়াকশন লিখবো, স্পেশাল ফিচার লিখবো। ইসোফেগাসেও সাব পার্ট কী কী আছে, এনজাইম কী কী আসে, রিয়াকশন কী কী আছে, স্পেশাল ফিচার কী কী আছে, সবগুলো লিখে ফেলবো। আমি যখন প্রত্যেকটা এভাবে লিখে ফেলবো, দেখেন আপনি কী কী রিয়াকশান কোথায় হয়, ধরেন আপনার গুলিয়ে যায় স্টমাকে কী রিয়াকশান হয় আর মাউথে কী রিয়াকশান হয়, তখন আপনি একবারেই কিন্তু এখান থেকে চোখ বুলিয়ে একেবারে ক্লিয়ার হয়ে যাইতে পারছেন কনসেপ্টগুলোতে। সো যখন এরকম একটার সাথে আরেকটা পেঁচিয়ে যায় সেক্ষেত্রে টেবল মেথডটা ইমেন্সলি ইম্পর্টেন্ট। ওকে, আমরা পরের মেথডে আসি। এরপর আমরা আসলে খুব সহজভাবে যে মেথডটা অ্যাপ্লাই করে থাকি, যে বিশেষ করে যখন আমরা কোনো লেকচারের নোট করি, সেটা হচ্ছে সেন্টেন্স মেথড। অর্থাৎ আমরা লেকচার শুনছি বা পড়ছি, আমরা জাস্ট একটা ইনফরমেশনকে এরকম লাইন বাই লাইন লিখে যাই। তো এটা সব থেকে ইজিয়েস্ট ওয়ে, বাট এখানে আসলে প্রচুর লেখা লাগে এবং পরে রিভিশনের জন্য জিনিসটা আসলে অতটা ইম্পর্টেন্ট না বা অতটা হেল্প করে না। তবে ইনিশিয়ালি আপনি যখন একটা ক্লাস করছেন বা আপনি যখন কারো লেকচার শুনছেন তখন এই মেথডটা ফলো করতে পারেন। আচ্ছা, এরপর আসেন আমরা সবসময় যে নোট খাতায় করতে হবে বা লিখে করতে হবে এমন না, আমরা বইতেও নিজের মতো সাজিয়ে নোট করতে পারি। সেক্ষেত্রে দুইটা জিনিস আমরা সব থেকে কমনলি ব্যবহার করে থাকি, একটা হচ্ছে বিভিন্ন রকম সিম্বল। দেখবেন আমরা স্টার দিয়ে রাখি বিভিন্ন টপিকের পাশে, আবার কিছু টপিকের পাশে ক্রস দিয়ে রাখি যেগুলো পড়া লাগবে না। আবার কিছু জায়গাতে দেখবেন এখন বিভিন্ন কালারের হাইলাইটার ইউজ করে আমরা হাইলাইট করে থাকি। তো এটা হচ্ছে বিভিন্ন টপিকের গুরুত্ব অনুসারে আমরা সেগুলোকে পয়েন্ট আউট করছি। তো দেখেন এক্ষেত্রে আপনারা সিম্বলের ক্ষেত্রে যে কাজটা করতে পারেন, ইম্পর্টেন্ট টপিকগুলোকে স্টার দিয়ে রাখতে পারেন, আর যেটা লাগবে না ক্রস দিয়ে রাখতে পারেন। অনেক জিনিস আছে কিন্তু বইতে যেটা অ্যাকচুয়ালি লাগে না, ক্রস দিয়ে রেখে দিলেন, সেক্ষেত্রে আপনার ব্রেনের বার্ডেনটা কমবে যে এই জিনিসগুলো আমাকে পড়তে হচ্ছে না, পরের কন্টেন্ট কমে গেল। আর স্টারটা আমি যে কাজটা করতাম, ধরেন একটা বইতে অনেকগুলো লাইন লেখা, বিশেষ করে জিকের ক্ষেত্রে, জিকে বইতে দেখবেন প্রচুর ইনফরমেশান এবং সবগুলো লাগে না, বা হয়তো কিছু জিনিস আপনার মনে থাকে, অল্প কিছু জিনিস ভুলে যান। তো আমি কী করতাম, লাইনগুলো মার্ক করে রাখলে অনেক সময় চোখে পড়ে না, বা যখন বারবার বইটা পড়ছেন বারবার দাগানো হচ্ছে, তখন কিন্তু সবগুলা এত বেশি দাগানো হয়ে যায় আলাদা করে আর দাগানোর জায়গা থাকে না বা আলাদা করে চেনার সুযোগ থাকে না। সেক্ষেত্রে আমি কী করতাম, যে লাইনটা ইম্পর্টেন্ট তার বাইরে একদম ডান সাইডে একটু ফাঁকা জায়গা থাকে না, সেখানে আমি স্টার দিয়ে রাখলাম। বাম পেজে হইলে বাম সাইডে একবারে ফাঁকা জায়গাতে স্টার দিয়ে রাখতাম। তো পেজটা খুলে স্টারের চোখ দিয়ে আমি লাইনটা খুঁজে বের করে পড়ে ফেলতাম। তো এইভাবে আপনি স্টার ব্যবহার করতে পারেন গুরুত্ব অনুযায়ী, বা ডট বা যে কোনো কিছু আপনি আপনার কোনো স্পেশাল সাইন ইউজ করতে পারেন। আর কালার্সের ক্ষেত্রে যে ব্যাপারটা হয়, আপনি মনে করেন আপনার টিচার যখন আপনাকে একটা বই পড়াচ্ছে, তখন আমরা সাধারণত যে কাজটা করি, যে কোনো একটা কালার দিয়ে ধরেন দাগিয়ে ফেলি। ধরলাম আমি গ্রিন কালার দিয়ে টিচার যখন পড়াচ্ছে ওভারঅল আমি দাগাই গেলাম টপিকটা। ওকে, এখন আপনি যখন পড়তে যাবেন দেখবেন কিছু জিনিস আছে এর মধ্যে যেগুলো বারবার পরীক্ষায় আসছে, টিচার যেটা পড়াইছে বারবার পরীক্ষায় আসছে, আবার টিচারই পড়াইছে কিন্তু কিছু জিনিস খুবই লেস ইম্পর্টেন্ট পরীক্ষায় কম আসে। তো এটাকে আলাদা করার জন্য আমরা রেড কালার ইউজ করতে পারি, যেগুলো বারবার আসছে আলাদা করে রেড মার্ক করে রাখলাম। আর কিছু জায়গা আছে দেখবেন যে আপনি পড়ছেন বাট বারবার ভুলে যাচ্ছে, এক্সামের আগে না দেখলে আমি কোনোভাবেই সেটাকে আনসার করে আসতে পারি না, বিশেষ করে আমরা থিওরিটিক্যাল বা সংখ্যা সূচক যে মানগুলো আছে সেগুলোর ক্ষেত্রে। সেটা আপনি আপনার একটা স্পেসিফিক ধরেন ব্লু কালার দিয়ে দাগায় রাখলেন, তাহলে এই ক্ষেত্রে আপনার প্রত্যেকটা কালারের মিনিং কিন্তু চেঞ্জ হয়ে গেল। যখন ইম্পর্টেন্ট জিনিসগুলো আপনাকে পড়তে হবে, যেমন অল্প সময় আছে, ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখে যাবো, আপনি শুধু লাল কালি দিয়ে বা লাল হাইলাইটার দিয়ে যেগুলো দাগানো আছে সেগুলো দেখে গেলেন। যখন আপনার খুবই অল্প সময় আছে, আরও কম সময়, তো সেই ক্ষেত্রে মনে করেন আমি যে জায়গাগুলো ভুলে যাই যে আমি আজকে রাত্রে এটা না দেখলে পারবোই না আগামীকাল, সেগুলো আপনি ব্লু কালার দিয়ে দাগাইছিলেন সেটা একবার দেখে যান। আর আপনারা তো অফুরন্ত সময়, আপনি পুরো টিচার যেভাবে পড়াইছে সেটা দাগাই ফেলেন। তো এটা গেল কালার্স অ্যান্ড সিম্বল ইউজ কীভাবে করব। আর এর বাইরে আমরা এতক্ষণ যতগুলো মেথড ইউজ করলাম সবগুলোর কম্বিনেশনে আপনি নোট করতে পারেন, আপনার যে টপিকে যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করতে পারেন, ঠিক আছে। কারণ একটা টপিক হয়তো আমাদের কম্পারেটিভ একটা টেবিল বানাতে হচ্ছে, অন্য টপিকে কম্পারেটিভ টেবিল হয় না, সেক্ষেত্রে আপনি কার্নেল মেথড ইউজ করলেন বা অন্য কোনো মেথড ইউজ করলেন। তো আপনার যেটা যেভাবে যখন সুবিধার মনে হবে সেই মেথডটা ফলো করবেন, ঠিক আছে।
তো এটাই ছিল আসলে আমাদের নোট টেকিংয়ের মেথড। আশা করি আপনাদের জন্য হেল্পফুল হবে, বিশেষ করে যারা দীর্ঘ শিডিউলে পড়াশোনা করছেন, দীর্ঘদিন ধরে পড়াশোনা করতে হবে এবং একই জিনিস বারবার রিভিশনের মধ্যে রাখতে হবে, তাদের জন্য আশা করি এটা খুবই হেল্পফুল হবে। এবং অবশ্যই অন্য একজনের নোট পড়ার থেকে নিজের নোট পড়া লক্ষ কোটি গুণ ভালো, এটা সবসময় বিশ্বাস করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা ফলো করে দিয়ে রাখিয়েন, ফলো দিয়ে রাখিয়েন, এরকম আরও ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিয়েন।